নমস্কার আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, আজকে আমি একটা প্রাঙ্ক ভিডিও করব আমার ইউটিউব পার্টনারকে নিয়ে। তো ওকে আজকে আমি ফোন করে ডাকবো, আমি বলবো যে আমি আর তোর সাথে ভিডিও করব না। দেখি ওর রিয়াকশানটা কি হয়। আজকে আমি ওইটা আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো, তোমরা আমার সাথে থাকো। এখন আমি ওকে ফোন করব, করে ওকে বাড়িতে ডাকবো, ডেকে বলবো যে আমি তোর সাথে আর ভিডিও করতে পারবো না, তুই নিজের একটা চ্যানেল খুলে নে। দেখ, ফোন করে নি।
হুম হুম।
দেখো তোমরা ওর রিয়াকশনটা আজকে দেখবা।
হ্যালো,
হ্যালো, তুই কই আছিস?
এই তো একটু বাইরে আসছি, বল কি হয়েছে? আমি তোর বাড়ির আশেপাশেই আছি, বল কি হয়েছে?
ও, আমি হলো দরকারে ফোন করেছি, তুই একটু আমার বাড়িতে আসলে খুব ভালো হতো।
এখন
হ্যাঁ হ্যাঁ, এখনই আয়।
আমি তো বাড়িতে যাচ্ছি, কেন কি হয়েছে বল না?
কোনো কিছু হয় নাই, তুই আয় না।
টেনশন লাগতেছে, বল না কি হয়েছে? কোনো কিছু, কোনো ভিডিও ভাইরাল হয়েছে?
না না, ভিডিও কোনো ভাইরাল হয় নাই, তুই আয়, তারপরে তুই বুঝতে পারবি কি হয়েছে। খুব দরকার, আয় না।
বললে ভালো হতো।
হ্যালো বন্ধুরা, তো ও 10 মিনিট হয়ে গেছে, ও চলে আসছে। এইবার তুমি ওর রিয়াকশানটা দেখবে। আমি যখন ওকে বলবো আমি তোর সাথে আর ভিডিও করবো না, এটা তো আমাদের পার্সোনাল একটা যে ওকে আমরা মজাটা দেখতে চাচ্ছি। তাই আমি এখন গেটটা খুলে দেখি ও এসেছে। আয়,
কি হয়েছে রে? বাপরে, হাঁপসে গেছি। কি হয়েছে?
কিছু হয় না, আয় বস আগে।
না বল আগে কি হয়েছে রে রানী? কি হয়েছে?
আমি জানি না।
না বল কি হয়েছে, না আগে বল। সেটা বসবো, বসতেই তো আসছি। ভিডিও করবি আজকে? আজকে আর টাইম নাই। বাবা নাও, বুনুকে নাও, যে যাও বুনুর সাথে খেলো।
এটাই বলতে চাচ্ছি, তুমি অনেক কষ্ট পাস না।
কি হয়েছে সেটা তো বলবি। বাবা এমন করে এই যে দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া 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 বাবা, যা তো তুমি খেলো তো বুনু।
আমি আমি অনেক
কি হয়েছে?
আমি অনেক চিন্তা ভাবনা করে বলছি, আমি না আর ভিডিও করবো না তোর সাথে।
কেন
কিছু করবো না, ক্ষমা করে দে।
কেন?
না, আমি আর পারছি না। তুমি একদিন পর, 2 দিন পর, 3 দিন পর আমি ফোন করতে থাকবো, তারপর আমি আর তোমার সাথে ভিডিও করতে পারছি না।
আরে কারণটা কি সেটা তো বলবি।
না, আমি আর করবো না, আমি একাই করবো। তুমি একটা নতুন চ্যানেল খুলে নাও, তুমি ওটার মধ্যে করো।
আর এত যে এত এত ভিউজ আসে, তুমি কেন ইয়ে করে রেকর্ড করছো? তুমি বন্ধ করো।
কেন না রেকর্ড আমি হলো সবাইকে শোনাবো, আমি দেখাবো যে তুমি নিজের একটা চ্যানেল করো, আমি তোমার সাথে ভিডিও করছি।
কারণটা কি সেটা তো বলবি। কিছু হয়েছে?
না না না, আমি আর করবো না।
কেন? কারণটা কি?
না, আমি আর করবো না, আমার আর ভাল লাগে না।
তো আমার ভিডিও সব ডিলিট করে দিতে বলছি।
ভিডিও ডিলিট করতে পারবো না, এরকমই থাকবে।
আরে কারণটা বল, কিসের জন্য ভিডিও করবো না?
আমার আর ভালো লাগছে না এগুলো, আমি আর কোন ভিডিও করবো না।
কারণটা বল, কারণটা বল, কি কিসের জন্য?
না, আমার কিছু হয়নি, প্লিজ কিছু হয়নি।
না বল না কি হয়েছে বল না কেন? এতদিন থেকে আমরা ভিডিও করছি, এখন এত ভিউ আসছে, এখন তুই এই টাইমে আমার হাত ছেড়ে দিবি কেন? কি হয়েছে? কেউ কিছু বলেছে?
না না না, কেউ কিছু বলেনি।
রানী কি হয়েছে? রানী কি হয়েছে বল না কি হয়েছে?
আমি জানি না, আরে বলতে পারবো না।
দেখি তো আমি জাইম্বুকে একটা ফোন লাগাই তো।
তো যাইবো কিছু বলবে না, আমি এই ডিসিশনটা আমি নিজের থেকে নিচ্ছি।
আমি যাবো।
আরে আমার ডিসিশন, আমি করবো না তো।
উনি উঠাচ্ছে না কেন? আরে কি হয়েছে সেটা তো বলবি না। না এরকম ভাবে তো হবে না, না হুট করে তুমি আমাকে ডাইকে বলবা যে ভিডিও করবে না কেন? কারণটা কি? এতদিন ধরে আমরা একসাথে ভিডিও করতেছি, আর আমরা প্রমিসও করেছিলাম যে একসাথে ভিডিও করে যাবো, রাগ হয়ে যা হয় সব একসাথে করবো, কিসের জন্য তাহলে এখন?
প্রমিস তো অনেক কেউ অনেক কিছু করে,
কারণটা বল না কি হয়েছে,
আমি আর ভিডিও করবো না।
কারণটা কি আমাকে বল, তুই বল কারণটা কি?
না, আমি আর করবো না, আমি আর করবো না।
রাগ করছিস তুই? কোনো কারণে রাগ করেছিস?
এত কি একজনকে বলা যায়?
রাগ করে বল, আমি জানি তুমি প্র্যাঙ্ক করছো, বলো। এখন করে না
তোমার রিঅ্যাকশন,
তোরা আমাকে এত আমার টেনশনে মাথা।
আমি তোমার রিলসটা দেখার জন্য যে হ্যাঁ দেখি তো তোমার কেমন হয়, যদি বলি আমি ভিডিও করবো না, তো রিয়াকশনটা দেখলাম। এত তাড়াতাড়ি তোকে আমরা ছাড়বো? এখনই কোনো কিছু ভিডিও ভাইরাল হলে তোকে ছাড়বো? হ্যাঁ, আর তোর জামাই তো জানে, তোর জামাইকে যে কল করছিলি, এটা তো আমরা একটা মজা করলাম না, আমি সবাইকে দেখাতে চাচ্ছিলাম যে ওর রিয়াকশনটা কি হয়।
না আমি না, আমার এইসব আগে আর কি একদম ভালো লাগে না রে, না সিরিয়াস বল।
না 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 না, আরে আরে ভুল হয়ে গেছে,
চল চল আমার চল বাড়ি চল, না চল বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল। ছাড় ছাড় ছাড়, না না আমার এরকম ইয়ার কি ভিডিও নিয়ে একদম ভালো লাগে না।
আরে সরি সরি, আরে সরি সরি সরি,
অন্য ভিডিও অন্য না না অন্য অন্য ভাবে ডাকতি তুই ঠিক আছে, আমি কি টেনশনে আসলাম তুই তো জানিস ভালো মতো। আমার না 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 আমার জ্বর শরীরে, তারপরও আমাকে আসতে হলো না, আমি করবো না ভিডিও
হয়েছে, ও ও সরি সরি, হয়েছে হয়েছে হয়েছে,
করবো না।
Sorry sorry. এই যে হ্যালো বন্ধুরা, এই যে আমি ওর কাছে সরি সরি, এই যে কান ধরে বস করছি, আমার ভুল হয়ে গেছে,
দেখো বন্ধুরা, এটা কোনো মানে হয়? আমি এসেছি এখানে ঘুঘুমারিতে একটা কাজে, ও আমাকে এত তাড়াতাড়ি ফোন করে ডাকলো, আমি তাড়াহুড়া করে, আমার শরীর ভালো না, আমি তাড়াহুড়া করে আসলাম।
হয়েছে, সরি সরি।
বলো
কে ফোন করছে? চল চল চল
ঠিক আছে
বলো বলো
চল চল, তোর জামাইবু
বন্ধ করো, বাই টাটা।
বলো।
মানে ফোন করছে।
উফ তুই না সত্যি পারিস বটে।
মজা করেছি, মজা করেছি, মজা করেছি।
হ্যালো, উঠা ফোনটা উঠা।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। হ্যালো বাই বাই বন্ধুরা, সত্যি
বাহ, আমি খুব মজা করছিলাম, ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি বন্ধুরা, আমি আমার মনের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমার ইউটিউব পার্টনার।
আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম এসে প্র্যাঙ্কে।
টাটা।
টাটা, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, Like comment.
টাটা, সবাই ভালো থেকো।